আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ কোরিয়ান বেলভেট সেদি কটন কাপড় তৈরি যা ডিজাইনের আকর্ষণীয় মন মাতানো থ্রি ডাইনিং সেট প্রতিটি ডাইনিং সেটের সাথে পেয়ে যাচ্ছেন ছয়টি করে শেয়ার কাবার একটি ডাইনিং প্রতিটি শেয়ারের মাপ হচ্ছে একুশ আঠারো এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে সাত ফিট পাঁচ ফিট পাঁচ ফিট ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি আমাদের প্রতিটি ডাইনিং এর মাপ হচ্ছে সাত ফিট পাঁচ ফিট আমাদের এই ডাইনিংগুলি অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া এমও এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি পণ্য হাতে বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাল্লাহ পণ্য হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ আপনি যেখানে আসেন ওইখান থেকে অর্ডার করবেন ওইখানে পৌঁছে দেবে আমাদের ডেলিভারি ম্যান আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা ডাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা ডাকার বাহিরে আশি টাকা ঢাকার ভিতরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্নি পেমেন্ট করলে আপনার পছন্দের পণ্যটি আপনার ঘরে বসে আপনি পেয়ে যাবেন ইনশল্লাহ আমাদের কাছে আরো পেয়ে যাবেন থ্রি ডি ডাইনিং সেট ইচ্ছেগুলো মেসিং করে থ্রি ডি ডাইনিংয়ের সাথে থ্রি ডি বিছানা চাদরও নিতে পারবেন ইনশাল্লাহ আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওটি স্ক্রিনে দেওয়া ইমিও এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আসসালামু আলাইকুম